আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি খুবই কার্যকর এবং নতুন পেনকিলার কম্বিনেশন সম্পর্কে, যেটি বাংলাদেশের বাজারে রিসেন্টলি লঞ্চ হয়েছে, যেখানে থাকে প্যারাসিটামল এবং আইবুপ্রোফেন। এটি বর্তমানে বিশ্বের অনেক দেশে স্বল্পমেয়াদী ব্যথার চিকিৎসায় অন্যতম জনপ্রিয় এবং নিরাপদ কম্বিনেশন হিসেবে ব্যবহার করে। এই পেনকিলার কি এবং কিভাবে কাজ করে? এখানে থাকে দুটি উপাদান, প্যারাসিটামল 500 মিলিগ্রাম দ্রুত ব্যথা ও জ্বর কমায়, আইবুপ্রোফেন প্রদাহ that means inflammation, ফোলা, গভীর ব্যথা কমায়। দুটি ওষুধ যখন একসাথে থাকে তখন এটি ডাবল অ্যাকশান পেন রিলিফ দেয়, মানে ব্যথা দ্রুত কমে, গভীর ব্যথা ও ফোলাও কমে। এটি অন্যান্য পেনকিলারের চেয়ে ভালো কাজ করে, কারণ হচ্ছে দুটি ভিন্নভাবে কাজ করে, একটি ব্যথা দ্রুত কমায়, আরেকটি প্রদাহ কমায়। ফলে একটি একক প্যারাসিটামল বা একক আইবুপ্রোফেনের চেয়ে ভালোভাবে কাজ করতে পারে। গবেষণায় প্রমাণিত, অনেক গবেষণায় দেখা গেছে প্যারাসিটামল প্লাস ibuprofen কম্বিনেশন দাঁত ব্যথা, মাথা ব্যথা, অপারেশনের পরের ব্যথা ও মাসিকের ব্যথায় একক পেনকিলারের তুলনায় বেশি কার্যকর। দ্রুত প্লাস দীর্ঘ সময় রিলিফ দেয়, কারণ প্যারাসিটামল দ্রুত কাজ করে আর আইবুপ্রোফেন দীর্ঘ সময় কাজ করে থাকে। ফলে অনেক সময় রোগী দ্রুত আরাম ও দীর্ঘস্থায়ী আরাম পায়। পেন পারসিস্টেন্স কমায়। অনেক ক্ষেত্রে যেসব মানুষ একক পেনকিলারে আরাম পান না, তারা এই কম্বিনেশন খেলে ভালো ফল পায়। এই ওষুধ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? যেমন মাথা ব্যথা, দাঁত ব্যথা, পেশির মাংস ব্যথা, মাসিকের ব্যথা, জ্বর, সর্দি কাশির সাথে শরীর ব্যথা, জয়েন্টের প্রদাহ বা ফোলা। কত দ্রুত কাজ করে? এটি সাধারণত 20 to 30 মিনিটের মধ্যে ব্যথা কমাতে শুরু করে এবং প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে 1 থেকে 2 ঘন্টা সময় লাগে। সাধারণ পেনকিলারের তুলনায় অনেক সময় দ্রুত আরাম পাওয়া যায়। ডোজ কিভাবে খাবেন? সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য একটি ট্যাবলেট 2 থেকে 3 বার। খাবারের পরে খেলে পেটে অস্বস্তি কম হয়। একই দিনে আলাদা করে আবার প্যারাসিটামল বা আইবুপ্রোফেন খাবেন না। 3 দিনের বেশি ব্যবহার না করাই ভালো। এটি দিনে 6টি ট্যাবলেটের বেশি খাওয়া যাবে না। এটি দিনে 6টি ট্যাবলেটের বেশি খাওয়া যাবে না এবং একটি ট্যাবলেট থেকে আরেকটা ট্যাবলেট খাওয়ার মাঝে 6 ঘন্টার গ্যাপ রাখা ভালো। কতদিন খাওয়া যাবে? সাধারণত 2 থেকে 3 দিনের জন্য নিরাপদ। দীর্ঘমেয়াদীর ক্ষেত্রে খাওয়া যাবে না, কারণ আইবুপ্রোফেন বেশি খেলে পেটে আলসার, গ্যাস্ট্রিক, রক্তপাত, কিডনির সমস্যা হতে পারে। আর প্যারাসিটামল বেশি নিলে লিভারের ক্ষতি হতে পারে। কে কে খেতে পারবেন না? পেটে যাদের আলসার বেশি, কিডনি লিভারের সমস্যা, যাদের আইবুপ্রোফেন বা এনএসএআইডির অ্যালার্জি আছে, গর্ভাবস্থার শেষে 3 মাস খাওয়া যাবে না, রক্তপাতজনিত সমস্যা থাকলে খাওয়া যাবে না। সাইড ইফেক্ট: পেট ব্যথা, অ্যাসিডিটি, মাথা ঘোরা, বমি ভাব, অ্যালার্জি, গুরুতর সমস্যা, পেটের রক্তপাত, কিডনি সমস্যা, তীব্র অ্যালার্জি, এসব হলে ওষুধ বন্ধ করে ডাক্তার দেখান। বাংলাদেশে এটি কোন কোন ব্র্যান্ড নেমে পাওয়া যায় সেটা একটু বলি। Nmax, Flamex Duo, Metafen, এগুলো একই ধরনের কম্বিনেশন পেনকিলার। এটার দাম হচ্ছে প্রতি ট্যাবলেট বাংলাদেশে যে কয়টা অ্যাভেলেবেল আছে প্রত্যেকটার দামই সেম, 2 টাকা 8 পয়সা। তো বন্ধুরা, এটাই ছিল paracetamol plus ibuprofen combination painkiller নিয়ে সম্পূর্ণ ভিডিও। এই ওষুধ কেন ভালো কাজ করে, কত দ্রুত আরাম দেয়, কখন খাবেন, কতদিন খাবেন, কোন কোন সাইড ইফেক্ট হতে পারে, সবই বিস্তারিত বললাম। মনে রাখবেন, ব্যথানাশক ওষুধ স্বল্প সময়ের জন্যই নিরাপদ। দীর্ঘদিন ব্যথা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।